বলো।
দেখো বন্ধুরা, আজকে রান্না করছি, কি করছি রাতের, এটা রাতের ডিনার হচ্ছে। এখানে দেখাও, এখানে দেখা, এই দেখো ডিমের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা, আর এই পাউরুটিগুলো আমি একটু ছেঁকে ছেঁকে নিচ্ছি, ঠিক আছে? একটু ছেঁকে নিলে কি হবে, জিনিসটা ভালো হবে, ঠিক আছে? তাই জন্য আমি এটাকে ছেঁকে নিলাম। আর এইটাকে নিশ্চয়ই চিনতে পেরেছো, এটা কি বলো তো, তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? এটা কি? এটা চিজ, আমি বলেই দিলাম। তা ওটা দিয়েই আজকে রাতে ডিনারটা হবে, ঠিক আছে? তা আমি এখানে রেডি করেছি, এর মধ্যে আমি এখন অয়েল দেবো, দেওয়ার পরে ডিমটাকে এটাকে এরকম করে নিয়ে এর মধ্যে দিয়ে চিজ উপর দিয়ে ছড়িয়ে দেবো। আর জানোই তো চিজ জিনিসটা আমাদের সবাই খুব পছন্দ করি, সবাই ছোট থেকে একদম বড় পর্যন্ত আমরা চিজ দিয়ে কোনো জিনিস খেতে খুবই ভালোবাসি। তা চলো আর দেরি করবো না, সবাই খাওয়ার জন্য অপেক্ষা করে রয়েছে। আর আমার এই কালো কালো কড়াইগুলো দেখে কিন্তু তোমরা ইগনোর করো, ঠিক আছে? চলো।